গর্ভবতী হওয়ার প্রথম সপ্তাহের প্রাকৃতিক লক্ষণ ১২টি উপসর্গ যা আপনাকে গর্ভবতী নির্দেশ করে। আপনার পিরিয়ড মিস হওয়ার কাছাকাছি সময়ে বা ১-২ সপ্তাহের মধ্যে কিছু গর্ভধারণের লক্ষণ দেখা দিতে পারে। গর্ভধারণের ৬ সপ্তাহের মধ্যেই প্রায় ৬০% মহিলার গর্ভধারণের কিছু লক্ষণ দেখা দেয় এবং ৮ সপ্তাহের মধ্যে প্রায় ৯০% মহিলা এসব লক্ষণ অনুভব করতে পারে। আপনার মাসিক যদি নিয়মিত না হয়, আপনি হয়তো সময় মতো মাসিক না হবার কারণ নিয়ে চিন্তিত, তখন আপনি আমাদের এই উপসর্গগুলির সাথে নিজেকে মিলিয়ে নিতে পারেন এবং বাসায় বসেই প্রেগনেন্সি কিট দিয়ে টেস্ট করে নিতে পারেন। গর্ভধারণের লক্ষণগুলির মধ্যে প্রথমে যে লক্ষণ সেটা হচ্ছে খাবারে অনীহা। যদি আপনি নতুন গর্ভবতী হন, এটা অস্বাভাবিক নয় যে কিছু কিছু খাবারের প্রতি আপনার অনীহা বোধ করতে পারেন। এ সময় আপনি বিভিন্ন খাবারের ব্যাপারে গন্ধপ্রবণ হয়ে উঠতে পারেন। এটা আপনার দেহে দ্রুত এস্ট্রোজেন এর পরিমাণ বৃদ্ধির একটি পার্শ্ব প্রতিক্রিয়া। এছাড়াও আপনি হয়তো দেখতে পাবেন যে কিছু বিশেষ খাদ্য যা আপনি মজা করে খেতেন তা হঠাৎ করে আপনার কাছে একেবারেই অসহ্য লাগছে। আবার অনেকের মুখে তামাটে স্বাদ লাগে, আবার অনেক সময় মুখে দুর্গন্ধ লক্ষ্য করা যায়। আসলে গর্ভাবস্থায় শরীরে হরমোনের মাত্রার তারতম্যের কারণেই এই তফাৎ হতে পারে। গর্ভবতী হওয়ার দ্বিতীয় লক্ষণ হচ্ছে মেজাজের ওঠানামা। গর্ভাবস্থায় মেজাজের পরিবর্তন একটি সাধারণ বিষয়। আংশিকভাবে এর কারণ হরমোনের পরিবর্তন, যা আপনার নিউরোট্রান্সমিটারের অর্থাৎ মস্তিষ্কের রাসায়নিক বাহক এর মাত্রাকে প্রভাবিত করে। হরমোনের আধিক্যের জেরে এই রাগ, এই দুঃখ, কখনো অবসাদ, আবার পর মুহূর্তে আনন্দ ভরে ওঠা, এই ধরনের মুড সুইং হতে থাকে। প্রেগনেন্সির প্রথম সপ্তাহে যেসব গর্ভধারণের লক্ষণ দেখা যায় তার মধ্যে অন্যতম হলো এটা। প্রত্যেকেই এই পরিবর্তনে আলাদাভাবে সাড়া প্রদান করে থাকে। মা হতে যাওয়া এমন অনেকেই উচ্চ মাত্রায় আবেগপ্রবণ হয়ে উঠতে পারে, যা ভালো মন্দ উভয় রকমেরই হতে পারে। আবার অনেকে অনেক সময় বিষণ্ণতা বা দুশ্চিন্তায়ও ভুগতে পারে। যদি আপনি দুঃখিত বা নিরাশ বোধ করেন বা আপনার দৈনিক দায়িত্বসমূহ যদি আপনি পালন করতে না পারেন বা আপনি নিজেকে নিজেই ক্ষতিগ্রস্ত করে ফেলতে পারেন বলে মনে করেন, তবে আপনার স্বাস্থ্য সেবা প্রদানকারীর সাথে অথবা মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাথে দ্রুত যোগাযোগ করুন। নাম্বার 3, রক্তপাত। অনেক ক্ষেত্রে দেখা যায় পিরিয়ডের সময় খুব সামান্য পরিমাণ রক্তপাত হয়ে বন্ধ হয়ে যায়। এটিও হতে পারে গর্ভধারণের লক্ষণ। নাম্বার 4, পেটে গ্যাস হওয়া বা ফোলা ভাব। গর্ভাবস্থার প্রথম দিকে অধিকাংশেরই পেটে গ্যাস তৈরি হয় এবং তা নির্গত হওয়ার প্রবণতা দেখা যায়। এছাড়াও পেট ফাঁপার অনুভূতি হতে পারে, অনেকটা সেরকম যা অনেক মহিলা তাদের পিরিয়ড শুরুর ঠিক পূর্বে অনুভব করে থাকেন। এটিও হয় হরমোনের পরিবর্তনের কারণে। এ কারণে কোমরের কাছে আপনার কাপড় সাধারণত সময়ের চেয়ে আরো বেশি আঁটোসাঁটো মনে হতে পারে, যদিও এখন পর্যন্ত আপনার জরায়ুতে তেমন কোনো পরিবর্তন আসেনি। নিজের বাড়িতে এই গ্যাসের কারণে তেমন সমস্যা না হলেও বাড়ির বাইরে বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি আশঙ্কা থাকে। তবে এটি স্বাভাবিক প্রক্রিয়া হওয়ায় তা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই। নাম্বার 5, ঘন ঘন প্রস্রাব হওয়া। হরমোনগত পরিবর্তনের কারণে এর সময় শরীরে যে কটি পরিবর্তন আসে তার একটি হলো রক্ত প্রবাহ বৃদ্ধি। হরমোন পরিবর্তনের কারণে আপনার দেহের কিছু ধারাবাহিক প্রক্রিয়া দ্রুত হয়, যা আপনার কিডনিতে রক্ত প্রবাহের হার বাড়িয়ে দেয়। এর কারণে আপনার মূত্রথলি আরো দ্রুত পূর্ণ হয়ে যায়, যার ফলে আপনার আরো বেশিবার মূত্র ত্যাগ করার প্রয়োজন হয়। প্রেগন্যান্সির প্রথম 2-3 সপ্তাহে ঘন ঘন প্রস্রাব পাওয়া খুব স্বাভাবিক। যতই আপনার গর্ভাবস্থা এগিয়ে যেতে থাকে, শিশুর বড় হওয়ার সাথে সাথে জরায়ুর আকার বাড়তে থাকে। এই সমস্যাটি আরো জটিল হয় যখন আপনার ক্রমবর্ধমান শিশু আপনার মূত্রথলিতে আরো বেশি চাপ দিতে থাকে। নাম্বার 6, ক্লান্ত লাগা। হঠাৎ ক্লান্ত বোধ করছেন কিংবা ক্লান্তিতে ভেঙে পড়েছেন। প্রোজেস্টেরন হরমোনের মাত্রার দ্রুত বৃদ্ধি আপনার ঘুম ঘুম ভাবের জন্য দায়ী। এছাড়াও মর্নিং সিকনেস ও রাতে ঘুম থেকে উঠে বারবার প্রস্রাব করাও আপনার ক্লান্তি বোধ বাড়াতে পারে। দ্বিতীয় ট্রাইমেস্টার শুরুর সাথে সাথে আপনার এই ক্লান্তিবোধ কেটে গিয়ে আগের চেয়েও বেশি ভালো বোধ করবেন। অবশ্য আপনার গর্ভাবস্থার শেষ দিকে এই ক্লান্তিবোধ আবার ফিরে আসে, কারণ তখন স্বাভাবিকভাবেই আপনি অনেক বেশি ওজন বহন করবেন এবং সে সময়ের বিশেষ কিছু গর্ভকালীন সমস্যা আপনার রাতের ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। নাম্বার 7, স্তনে পরিবর্তন। গর্ভাবস্থার প্রথম দিকের একটি চিহ্ন হল সংবেদনশীল স্পর্শকাতর বক্ষ, যা হরমোনের মাত্রার বৃদ্ধির কারণে হয়ে থাকে। আপনার পিরিয়ড শুরুর পূর্বে আপনি যেমন বোধ করেন, আপনার বক্ষের স্পর্শকাতরতা এবং স্ফীতি তার চেয়ে বেশিভাবে অনুভব হতে পারে। গর্ভাবস্থার প্রথম ট্রাইমেস্টারের পরে আপনার এ ধরনের অস্বস্তি উল্লেখযোগ্যভাবে কমে যেতে পারে, কারণ আপনার দেহ হরমোনের পরিবর্তনের সাথে ততদিনে অভ্যস্ত হয়ে যাবে। গর্ভধারণ নিশ্চিত হওয়ার পর স্তনের আকার পরিবর্তন আসা শুরু হয়। প্রাথমিকভাবে স্তনের বোটার পরিবর্তন আসে। বোটা চেপে ধরলে এক ধরনের রস নিঃসৃত হতে দেখা যায়। এটাও এক ধরনের গর্ভধারণের লক্ষণ। ক্রমেই স্তনের আকার বড় হতে পারে এবং ব্যথা হতে পারে, সুরসুরিও অনুভব হতে পারে। নাম্বার 8, হালকা স্পটিং। কিছু কিছু মহিলা তারা গর্ভবতী কিনা তা জানার আগেই হালকা স্পটিং লক্ষ্য করে থাকেন। অনেকে এটাকে মাসিক মনে করতে পারেন। এটা ওভুলেশনের 1 থেকে 2 সপ্তাহের মধ্যে হতে পারে। একে ইমপ্লান্টেশন বলে, যে প্রক্রিয়াটি ডিম্বাণু নিষিক্ত হওয়ার 6 দিনের মধ্যেই শুরু হয়। নাম্বার 9, বমি বমি ভাব, গন্ধের প্রতি সংবেদনশীলতা। কনসিভ করার 2 থেকে 4 সপ্তাহ পর থেকে মর্নিং সিকনেস, সকালে ঘুম থেকে ওঠার পর ক্লান্ত লাগা ও বমি বমি ভাব হওয়ার প্রবণতা দেখা দেয়। বমি বমি ভাব শুধু সকালেই নয়, এমনকি দুপুর ও রাতেও হতে পারে। গর্ভধারণের 6 সপ্তাহ সময় থেকে সাধারণত মর্নিং সিকনেস বা বমি বমি ভাব দেখা দেয়, কিন্তু এটা কখনো কখনো 4 সপ্তাহ থেকে শুরু হতে দেখা যায়। পরবর্তী 1 মাস ধরে সমস্যাটা আরো বেশি খারাপের দিকে যেতে থাকে। অর্ধেক মেয়েদের ক্ষেত্রে মর্নিং সিকনেস 14 সপ্তাহ নাগাদ পুরোপুরি ঠিক হয়ে যায়। অন্যদের ক্ষেত্রে এ সমস্যা ঠিক হতে আরও 1 মাস সময় লাগতে পারে। তবে পুরো গর্ভকালীন সময় জুড়েই বমি বমি ভাব আসা যাওয়া করতে পারে। নাম্বার 10, পিরিয়ড মিস হওয়া। গর্ভধারণের সবচেয়ে প্রচলিত ও তাৎপর্যপূর্ণ লক্ষণ হল পিরিয়ড বা ঋতুস্রাব বন্ধ হয়ে যাওয়া। প্রতি মাসের একটি নির্দিষ্ট সময়ে নারীদের পিরিয়ড হয়ে থাকে, সাধারণত 28 দিন পর পর। সেক্ষেত্রে খেয়াল রাখুন আপনার পিরিয়ড ঠিক সময়ে হচ্ছে কিনা। যদি 28 দিন পর পিরিয়ড না হয় তাহলে হয়তো আপনি গর্ভধারণ করেছেন। কোনো নারীর যদি আগে থেকেই অনিয়মিত মাসিক হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে গর্ভধারণের এই লক্ষণটি একটু সমস্যার সৃষ্টি করতে পারে। নাম্বার 11, মাথা ধরা। গর্ভধারণ করলে মাথার যন্ত্রণা হতে পারে। গর্ভধারণ করা প্রথম সপ্তাহের শুরুতেই মাথা ব্যথা শুরু হতে পারে। হরমোনের মাত্রা শরীরে বেড়ে যাওয়ার কারণেই এই সমস্যা হয়। নাম্বার 12, কোষ্ঠকাঠিন্য। গর্ভধারণের আরেকটি লক্ষণ হলো কোষ্ঠকাঠিন্য। এটিও হরমোনের মাত্রার তারতম্যের কারণেই হয়। হরমোনের বৃদ্ধির কারণে শরীরের হজম প্রক্রিয়ার গতি কমে যায়, যার ফলে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। আশা করি এইসব লক্ষণ থেকে অবশ্যই আপনি বুঝতে পেরেছেন যে আপনি গর্ভবতী কিনা। প্রিয় ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।